দাদার বিয়ে তো এগিয়ে চলেই এলো, তো লগনেতে যেই স্টেশনারিগুলো পাঠানো হবে তো সেগুলোই আজকে কেনাকাটা করার জন্য রেডি হয়ে বেরিয়েছি। তো 4 মাস টাইম ছিল, তো 4 মাস একদিন দুদিন করতে করতে আর 15 দিনে মাত্র ঠেকেছে। তো এবার তো কেনাকাটাটা করেই নিতে হবে। আর আমাদের এখানে একলক্ষীতে স্টেশনারিটা মানে খুবই ভালো ডিজাইনটা পাওয়া যায় আর খুব কম দামের মধ্যেও। তো সেই কারণে এখানে দেখো আমি আর বরমশাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো এইদিকে দেখো আমি রেডি হচ্ছি আর বরমশাই সেই থেকে রেডি হয়ে বাইকের উপরে বসে রয়েছে, দিয়ে একভাবে ডেকেই যাচ্ছে। আর এইদিকে বাইকের চাবিকাঠিটাই নিয়ে যাইনি, তো আমাকে বলছে এনে দাও। আর দেখো এইদিকে আমি ওই বাড়ির রুমের হচ্ছে চাবিকাঠিটা নিয়ে নিলাম, আর মায়ের রুমে রয়েছে বরমশাইয়ের বাইকের চাবিকাঠিটা, তো সেটাও নিয়ে নিলাম। তো দিয়ে আমি আর বরমশাই বেরিয়ে পড়েছি। আর মাম্মাম গেছে স্কুল, তো সেই কারণে মাম্মামকে নিয়ে যাইনি। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ দিয়েছে। তো যাই হোক এবার তো কেনাকাটা করে নিতে হবে। তো রোডে মানে পিচে উঠে গেলাম। তো এই দিকটা হচ্ছে বেলুন দিঘির পাড় বাজার, এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। আর মধ্যিখানে দেখো এই দেখো ব্রিজ, তো ওই দিকটা হচ্ছে একলক্ষী। তো ব্রিজটুকুই যা মানে এদিক ওদিক, তো ওই দিকটা হচ্ছে পূর্ব বর্ধমান। আর আমাদের হচ্ছে জেলাটা হচ্ছে হুগলি। আমরা হুগলি, বর্ধমান আর বাঁকুড়ার মানে কোনটা করে রয়েছি, তো তিনটে জেলায় টাচ আছে আর কি, এ আর কি। তো যাই হোক চলো কেনাকাটাটা করে নিই। তো স্টেশনারির দোকানটায় যেরকম কম দাম সব কিছুর, আর ভিড়ও কিন্তু প্রচণ্ড হয়। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু স্টেশনারির দোকানে এসে পৌঁছে গেছি। তো আমাদের এখানে একলক্ষী সবথেকে বড় স্টেশনারি দোকান হচ্ছে এখানে। তো আমি আব্বুকে বললাম তো এখানে আমাদের হাতের কাছেই রয়েছে এত বড় স্টেশনারি দোকান, যখন এখান থেকেই লগনের স্টেশনারি জিনিসগুলো করে নেবো। তো আসতে আমাদেরকে একটা লিস্ট দিয়ে দিয়েছিল, তো সেইটা আমরা টিক চিহ্ন করে দিয়েছিলাম তো যেগুলো নেবো। তো কিছু দেওয়া হয়েছে, তো কিছু বাকি আছে। তো এই দোকানটায় কিন্তু অনেক দূর থেকে সবাই লগনের জিনিস কেনাকাটা করতে আসে, আবার এমনি যেগুলো ব্যবহার করে তো সেগুলো কেনাকাটা করতে আসে। তো আমাদের হাতের কাছে ছিল, তো সেই কারণে আমরাও করে নিলাম। আর আমরাও এমনি যেগুলো ব্যবহার করি এখান থেকেই কিনি। তো যাই হোক চলো কেনাকাটাটা করে নিই।
তো লগন কিনে চলে এসেছি। তো এসে দেখো এখন নতুন ঘরে বসে রয়েছি, তো দেখতে পাচ্ছ এই দেখো নতুন ঘরে, তো নতুন ঘরে আছি। আর চলো তোমাদের একটু দেখাই স্টেশনারি জিনিসগুলো। তো সব খুলে খুলে দেখাবো না, তো একবার দেখিয়ে দেবো তো কি নিয়েছি। তো চলো দেখাই। তো এখানে দেখো অনেক জিনিসপত্র আছে, অনেক কিছু আছে, তার মধ্যে টিক পাতা, চুড়ি, তো অনেক কিছু আছে। তো আজকে আর ট্রলি ব্যাগটা কিনা হয়নি, তো তা না হলে ট্রলি ব্যাগটার মধ্যে সব কিছু ভরে দিতাম। তো এটা হচ্ছে কাপড়ের কোমর বন্ধনীটা। তো এখানে দেখো প্রচুর অনেক কিছু জিনিস আছে, তো ওগুলো আমি পরে দেখাবো। এটা সাবান মাখা জালিটা। আর এদিকে দেখো গায়ে হলুদের জন্য সেটটা, তো ওই সেটটা নতুন এসছে বললো, ভালো লাগছিল নিলাম। তারপর এখানে আরও দেখো, এখানে তো অনেক কিছু আছে, গলার হার আর সব কিছু। তো এই দেখো এই একটা সেট এখানে, তারপরে এই একটা সেট, তো অনেক কিছু আছে এখানে, চুড়ি আছে এখানে, দেখো লুডো আছে, তো অনেক কিছু আছে। তো এগুলো হচ্ছে আজকে কেনাকাটা করতে গিয়েছিলাম আমি আর বরমশাই, তো অনেকটা টাইম লেগে গেল। তো বললাম না, ওই দোকানটায় প্রত্যেকটা দিন, একদিন বলে নয়, প্রত্যেকটা দিন প্রচুর ভিড় হয়, একটা দিনও ছাড়ার নাই। তো আমরাও গিয়েছিলাম অনেকক্ষণ, প্রায় ঘন্টা তিনেক লেগে গেল তো এই জিনিসগুলো কেনাকাটা করতে, তো দাঁড়িয়ে থেকে থেকে। তো যাই হোক, তো আমি এখন এই জিনিসগুলো ব্যাগের মধ্যে ভরে আলমারির ভেতরে ভরে দেবো। তো দেখতে পাচ্ছ তো এই আলমারিটার ভেতরে, তো তারপরে বাড়ি চলে যাব। তো চলো গুছিয়ে ভরে দিই। কি চাই? কি চাই না? তাহলে বানাবো না তো? হ্যাঁ, কি চাও সবাই?
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় দেখো সবাই মিলে একসাথে বসে রয়েছি। তো মামাকে বলছিলাম তো সন্ধ্যাবেলায় কী খাবে বলো। তো মাম্মাম বললো আমি চাউমিন খাবো। তো বাড়িতে চাউমিন ছিল না, তো সেই কারণে বড়মশাইকে দিয়ে চাউমিনটা আনালাম। আর সসও বেশি নেই, অল্প আছে, তো তার জন্য দু প্যাকেট সসও আনালাম, কারণ মাম্মাম চাউমিন দিয়ে একটু বেশি সস খায়, তো সেই কারণে। আর এখানে এই দেখো চাউমিন মশলা। তো চলো চাউমিনগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেবো হালকা করে। তো তার জন্য এখানে দেখো গরম পানি বসিয়ে দিয়েছি, তো তাতে একটু সাদা তেল দিয়ে দিলাম, তো যাতে চাউমিনগুলো একটু ঝরঝরে হয়। আর কড়াটা দেখতে পাচ্ছ পুড়ে গেছে, তো একদিন কুমড়ো রান্না করেছিলাম, আর মা ইন্ডাকশানে গরম করতে এসে আর পুড়িয়ে দিয়েছিল, আর কুমড়ো একটু বেশি লেগে যায়। তো যাই হোক, এখানে দেখো পানি তো গরম হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো আমি চাউমিনগুলো। তো তেল আমি কোনো কোনো বারে দিই, আবার কোনো কোনো বারে দিই না, কারণ হচ্ছে একটু শক্ত শক্ত নামিয়ে নিলেই হয়। আর যতই তেল দিই, যদি আমি সেদ্ধটা বেশি করে ফেলি কোনো মতেই ঝরঝরে হবে না। এটা হচ্ছে একটু নামানোটা দেখে নামালেই হয়ে যাবে। তো যাই হোক, চলো আমি চাউমিনটা বানিয়ে নিই, তো তারপরে মাম্মামকে দিয়ে দেবো খেতে, তার সাথে আমরাও খেয়ে নেবো। আর এখানে দেখো চাউমিন বানানো কিন্তু রেডি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকে এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো এখনকার মতো টাটা।